এই দুনিয়ায় যতদিন বেঁচে থাকবেন, ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহু আকবার বিশ্বনবীর শেখানো ৫টি ৪ শব্দের ছোট ছোট দোয়া যদি পাঁচবার করে এই নিয়মে আপনি পাঠ করতে পারেন, আল্লাহু আকবার, বিশ্বনবী আল্লাহর কসম করে বলেছেন, বিশ্বনবী বলেন আমি নিজেও এই আমল করে ফলাফল পেয়েছি, আমার সাহাবায়ে কেরামদেরকে এই আমল আমি শিক্ষা দিয়েছিলাম, আমার সাহাবায়ে কেরামও এই আমল করে ফলাফল পেয়েছে, এবং সাহাবায়ে কেরামদের থেকে যারা তাবিন ছিল তারাও এই আমল করেছিল, তারাও এই আমল করে ফলাফল পেয়েছে, তাবে তাবিনরাও এই আমল করে ফলাফল পেয়েছে, তাবে তাবিনদের কাছ থেকে যে সমস্ত মুতাকাদ্দিমিন মুতাআখিরিনরা রয়েছে তারাও এই আমল করেছে। শুনলে আপনার শরীরের পশম পর্যন্ত শিহরিয়া উঠবে, এত শক্তি রয়েছে এই চার শব্দের পাঁচটি ছোট ছোট দোয়ার মধ্যে। এই জন্য অনুরোধ করে হাতে পায়ে ধরে আমি বলবো, ও মহিলা মা বোনেরা, ভাই বেরাদররা, জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে আজকে পরিবার সংসারে শান্তি আনার জন্য পারবেন না। শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখে সহি শুদ্ধ উচ্চারণটা আমি শব্দে শব্দে দোয়াগুলোর শিখাই দিব, একদম রেফারেন্স সহ সিহাসিত্তার কিতাব থেকে শিখতে অবশ্যই আপনি পারবেন। একটু সময় নিয়ে, একটু ধৈর্য নিয়ে দেখেন না, অনেকে অধৈর্য হয়ে যায়, ভিডিও স্কিপ করে করে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা আপনারা শিখেন না। না, এরকম কখনো আপনারা করবেন না। সহি শুদ্ধ উচ্চারণগুলো শেখার চেষ্টা করতে হবে। চেষ্টার মধ্যে থেকে যদি আপনি নাও শিখতে পারেন, আমল করেন, তাহলেও কিন্তু আল্লাহ তাআলা আপনার আমল কবুল এবং মঞ্জুর করে নেয়। আপনি যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু আপনার আমল অবশ্যই কবুল হবে না। অনেকেই বলে, হুজুর অনেক দিন ধরে আমল করছি, আহারে আর কত আমল করব, এই যে অধৈর্য হয়ে যায়। আহা, 2 দিন 3 দিন আমল করে সে আমলগুলো বর্জন করতেছে। এমনও তো হতে পারে চতুর্থ দিনের মাধ্যমে আপনি 3 দিন আমল করে ছেড়ে দিয়েছেন, চতুর্থ দিনের মধ্যে আপনার আমলটা কবুলও হতে পারত। এই জন্য সাহাবায়ে কেরাম লাগাতার আমলগুলো করে যেতেন, একটা দিনের জন্য কিন্তু তারা আমলকে বর্জন করত না। আল্লাহু আকবার। এই জন্য মহিলা মা বোনেরা, এই বেরাদররা, আসুন ইনশাআল্লাহ আমি শব্দে শব্দে দোয়াগুলো শিখাইয়া দিচ্ছি। আগে আসুন নিয়ম কানুনটা বলে দিচ্ছি কিভাবে আপনি আমলটা করবেন। দেখেন, যখন সুবহে সাদেকের আজান হয়ে যায়, ফজরের নামাজের আজানটা যখন হয়ে যায়, সাথে সাথে আপনি ঘুম থেকে উঠবেন। ঘুম থেকে উঠে সুন্নত তরিকায় আপনি ভালো করে উযু করে নেবেন। উযু শুরুতে পারলে আপনি মিসওয়াক করে নেবেন, বিসমিল্লাহ বলে উযু করবেন। অবশ্যই বিসমিল্লাহ বলে আপনাকে উযু করতে হবে। বিসমিল্লাহ বলে উযু না করলে উযু হাদিস শরীফের মধ্যে এসেছে অসম্পূর্ণ থেকে যায়। এজন্য অবশ্যই আপনাকে একবার বিসমিল্লাহ বলে তারপরে উযু শুরু করবেন। উযু শেষে যদি আপনি পারেন কালিমায়ে শাহাদাতটা, অনেক লাভ একবার পাঠ করলে কিন্তু জান্নাতের 8টি দরজা আল্লাহ তাআলা আল্লাহু আকবার আপনার জন্য খুলে দেয়। যে কোনো দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করতে পারবেন।
একবার শুধু উজুর শেষে যে ব্যক্তি কালিমায়ে শাহাদাতটা যে এরকম পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার কালিমায়ে শাহাদাতটা পাঠ করে আপনি অবশ্যই সর্বপ্রথম ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে এই যে আপনার দুটা চোখ রয়েছে, একদম এরকম ভাবে আপনি চোখগুলো বন্ধ করে আপনি আল্লাহ তাআলার দিকে মোতাবজ্জ হবেন। আগে আপনার মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, আপনি অভাব অনটনে আছেন, দুঃখ কষ্টে আছেন, হতাশার মধ্যে আছেন, আহারে অনেক দিন ধরে চেষ্টা করতেছেন, ঋণ পরিশোধ করতে পারতেছেন না, নিজেও ইনকাম করছেন, ছেলে মেয়েও ইনকাম করতেছে, কিন্তু ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না। একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। এমন এমন জটিল এবং কঠিন মুসিবতের মধ্যে আপনারা অনেকেই পড়ে রয়েছেন। আহা, বিশ্বনবীর শিখানো স্পেশাল ছোট ছোট চার শব্দের ৫টি দোয়া মাত্র ৫ বার করে পাঠ করে একটু কষ্ট করে আমলটা কিছুদিন করে দেখেন না, ইনশাআল্লাহ অবশ্যই ইয়াকিন যদি আপনার থেকে থাকে আল্লাহ তাআলা ফলাফল আপনাকে দিবে ইনশাআল্লাহ। দুনিয়ার সব কিছু মিথ্যা হয়ে যেতে পারে, বিশ্বনবীর শিখানো আমল কখনো বৃথা যেতে পারে না। এজন্য মহিলা মা বোনেরা আসুন, আপনি সর্বপ্রথম বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট একটি দুরূদ শরীফ মাত্র 3 বার পাঠ করে নেবেন। নামাজের দুরূদ শরীফ পাঠ করলে হবে, যে কোনো দুরূদ পাঠ করলে হবে, কিন্তু সময় ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আপনার অনেক কম সময় থাকে, এই জন্য আপনি ছোট দুরূদ শরীফটা পাঠ করবেন এরকম ভাবে, জাযাল্লাহু আন্না, বলেন সহিহ শুদ্ধ উচ্চারণটা শিখুন, জাযাল্লাহ, একদম মন থেকে জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহু আকবার। তিনবার এই দুরূদ শরীফটা পাঠ করবেন। এরপরে আপনি বিশ্ব নবীর শিখানো তিরমিজি শরীফের 3525 নম্বর হাদিস শরীফের মধ্যে ছোট একটি গুনাহ মাফের দোয়া। জীবনের যৌবন কিন্তু আমরা গুনাহ করতে করতে নষ্ট করে ফেলেছি। এই দোয়াটা আপনি 5 বার পাঠ করবেন এরকম ভাবে। এরকম একটা তাসবিহ হাতে নিয়েও আপনি আমলটা করতে পারেন, অথবা আঙ্গুলের করের মধ্যে গুনে গুনেও করতে পারেন, কোনো সমস্যা নেই। এরকম ভাবে আপনি 5 বার পাঠ করবেন। আল্লাহুম্মা আল্লাহুম্মা গফিরলি। কয়েকবার পাঠ করুন একদম মন থেকে। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। আল্লাহু আকবার। যদিও ছোট দোয়া, একবার পাঠ করলে জীবনের যৌবনের গুনাহগুলো সাথে সাথে আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে বান্দা বান্দির পরিষ্কার করে একেবারে নিষ্পাপ শিশু বাচ্চার মতো বানিয়ে দেয়। আল্লাহু আকবার। এরপরে 2 নম্বরে তিরমিজি শরীফের 3524 নম্বর হাদিস শরীফের মধ্যে ছোট একটি ইসমে আজমের দোয়া। আল্লাহু আকবার। যে ইসমে আজম পাঠ করলে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, ভবিষ্যতে শুধু নয় অতীতে যেগুলো আশা আকাঙ্ক্ষা ছিল এগুলো আল্লাহ তাআলা পূরণ করে দেয়। আল্লাহু আকবার। মাত্র 5 বার পাঠ করবেন এরকম ভাবে। ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। এরপরে আপনি 3 নম্বরে যে শক্তিশালী দোয়াটি আপনি 5 বার পাঠ করবেন, এই দোয়াটা কিন্তু কোরআন আল কারীমের শক্তিশালী একটি দোয়া। আল্লাহু আকবার। যে কোরআন আল কারীম সূরা ফাতিহা থেকে নিয়ে নাস পর্যন্ত পুরাটাই হলো একটা মুজিজাতুল কোরআন। আল্লাহু আকবার। মন থেকে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এই কোরআনিক শক্তিশালী আমল করতে পারে, আল্লাহ তাআলা সাথে সাথে কারেন্টের মতো কবুল এবং মঞ্জুর করে নেয়। বুলেটের গুলি মিস হয়ে যায়, কিন্তু আল্লাহর বান্দা বান্দি যদি মন থেকে কোরআনিক আমল করতে পারে, এটা কিন্তু কখনো বৃথা যেতে পারে না। সুতরাং সূরা তাহার 114 নম্বর আয়াতের একটি অংশ আল্লাহু আকবার আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, মনের আশা পূরণ হওয়ার জন্য অভাব অনটন দুঃখ কষ্ট সবকিছু দূরীভূত করে ইনকামে বরকত আনার জন্য, রিজিক বৃদ্ধির জন্য আল্লাহ তাআলার খাস যে গায়বী খাজানা, যে ধনভাণ্ডার রয়েছে, এই ধনভাণ্ডার থেকে গুপ্তধন পাওয়ার জন্য আল্লাহু আকবার 5 বার পাঠ করবেন। আমার সাথে সাথে একদম মন থেকে পাঠ করুন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আল্লাহু আকবার। এরপরে চতুর্থ নম্বরে ইবনে মাজাহ শরীফের 4340 নম্বর হাদিস শরীফে বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি শক্তিশালী দোয়া উল্লেখ করা হয়েছে। এই দোয়াটা আপনি পাঁচবার পাঠ করবেন এরকম ভাবে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা। আল্লাহ বলেন, আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত। তাও বলতে পারেন, জান্নাহ বলতে পারেন, জান্নাহ এরকমই বলতে পারেন, কোনো সমস্যা নেই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ এরকমই বলতে পারেন, কোনো সমস্যা নেই। পাঁচবার পাঠ করবেন। এরপরে সর্বশেষে পঞ্চম নম্বরে যে শক্তিশালী দোয়াটার উপর আমল করবেন, এই দোয়াটা এমন শক্তিশালী, এমন কোন সাহাবী নাই রে এই দোয়ার উপর আমল করে নাই। যত ধরনের গাইবি রিজিক আল্লাহ তাআলার ধনভাণ্ডার থেকে আপনি চান আপনি পাবেন, এত শক্তি রয়েছে এই পাওয়ারফুল শক্তিশালী দোয়াটার মধ্যে। আল্লাহু আকবার। এই দোয়াটা পাঁচবার একদম মন থেকে পাঠ করবেন। আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি, আল্লাহুম্মা বলেন, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি, আল্লাহুম্মা বারিক লি ফি রিজকি। আল্লাহু আকবার। সর্বশেষে আবারও সেই শক্তিশালী দুরূদ শরীফটা আপনি তিনবার পাঠ করে নেবেন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতে কি কি বলতে হবে আমি শিখাই দিচ্ছি। আমলটা করলে 5 থেকে 10 মিনিট সময় আপনার লাগবে। আমি তো আপনাদেরকে শিখাইছি, এই জন্য হয়তো একটু সময় আপনার ব্যয় করে শিখতে হবে, সময় বেশি লেগেছে, কারণ আমি তো শিক্ষা দিয়েছি। সুতরাং আপনি আমলটা করলে সর্বোচ্চ 10 মিনিট, এর চেয়ে বেশি সময় আপনার লাগবে না। খুব মন থেকে আমলটা করতে হবে। দোয়াটা এই যে এরকম করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি। আল্লাহ আমার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। এক নম্বর বলবেন। এরপরে দুই নম্বরে বলবেন, আল্লাহ অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি, অনেক ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছি, অনেক পড়াশোনা করেছি, চাকরির ব্যবস্থা হচ্ছে না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, স্বামী স্ত্রী মিল নেই, মোহাম্মত নেই, ভালোবাসা নেই, মেয়ের বিয়ে হচ্ছে না। আল্লাহ গো, সন্তান কষ্ট করে লালন পালন করেছিলাম, এখন বৃদ্ধাশ্রমে থাকতে হয়, সন্তান অবাধ্য হয়ে গিয়েছে। এ টু জেড যত মনের আশা আকাঙ্ক্ষা আপনার আছে, যত দুঃখ কষ্ট আছে, সবগুলো একটা একটা করে আপনি বলবেন। আল্লাহ এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও, পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও। আল্লাহ মা বাবা যারা অন্ধকার কবরে তাদের মা বাপ চলে গিয়েছে, আপনারা বলবেন যাদের মা বাপ অন্ধকার কবরে বাসিন্দা হয়ে গিয়েছে, বলতে হবে এরকম, আল্লাহ আমার মা বাপ, দাদা দাদি, নানা নানি, ইষ্টি গোষ্ঠী যারা অন্ধকার কবরে চলে গেছে, জানি তাদের কবরে কি হইতেছে, যদি কোনো আযাব গজবের ফেরেশতারা আপনি গ্রেফতার হয়ে থাকে, আল্লাহ আল্লাহ গো, আমি তাদের উত্তরসূরি হয়ে তোমার দরবারে সুপারিশ করিতেছি, মেহেরবানি করে তাদের কবরে আযাবকে বন্ধ করে তাদের কবরকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। এরকম আপনি বলবেন, যারা দুনিয়াতে আছে তাদের নেক হায়াত, নেক হায়াতের কথা বলবেন। আল্লাহ যারা দুনিয়াতে আছে তাদেরকে নেক হায়াত দান করো, আল্লাহ সমস্ত রোগ বিরা থেকে হেফাজত করো। নিজেও আপনি সমস্ত রোগ বিরা থেকে আপনি চাইবেন আল্লাহ কঠিন কঠিন এবং জটিল জটিল রোগ, অর্থাৎ জলাতঙ্ক রোগ, ক্যান্সার রোগ, যত ধরনের কুষ্ঠ রোগ রয়েছে, এ সমস্ত রোগ থেকে আমাদেরকে তুমি, আমাকে তুমি হেফাজত করো। আল্লাহু আকবার। একটা একটা করে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে বলে আপনি সংক্ষিপ্ত দোয়াটা করে সর্বশেষে বলবেন, আল্লাহ এই দুনিয়ার থেকে যেদিন অন্ধকার কবরে চলে যাব, ওই দিন তুমি আমার মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা নিজেও ইনশাআল্লাহ করুন এবং আপনার একজন ভাই বোনকেও একটা শেয়ারের মাধ্যমে আমলটা শিকার এবং করার সুযোগ করে দিন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে আমলটা করার এবং অন্যকে করানোর সুযোগ করে দেওয়ার তৌফিক দান করে দাও, আমিন। আজ এই পর্যন্তই। আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ আরো এরকম ভিডিও দেখে আমল শিখতে আমল করতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।